যে কোনো উদ্দেশ্য, যে কোনো স্বপ্ন পূরণ হয়ে যাবে, শুধু দুই রাকাত নামাজ আদায় করবেন। কসম করে বলছি, ইনশাল্লাহ দুই রাকাত নামাজ আদায় করবেন, আপনার উদ্দেশ্য সফল হবে। আপনি যেটাই নিয়ত করেন, যেটাই চান আল্লাহর কাছে, আপনি যেটা চাইবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার প্রয়োজন মনে করবে, আপনার জন্য যে জিনিসটা আপনি যেটা চাইতেছেন, আল্লাহ তাআলা যখন আপনার জন্য প্রয়োজন মনে করবে, কল্যাণকর মনে করবে, ঠিক তখনই আপনাকে দান করবে। তবে আপনার ধৈর্য ধারণ করতে হবে। মনে রাখবেন, যেই পানি দ্বারা গরম করে ডিমটাকে শক্ত করা হয়, ঠিক ওই একই পানি দ্বারা গরম করে আলু কিন্তু নরম করা হয়। যেই বৃষ্টির জন্য আমরা কান্নাকাটি করি, আল্লাহর কাছে চাই আমাদের শস্য, আমাদের ফসল উৎপাদন করার জন্য, সময়ের ব্যবধানে সেই বৃষ্টি যদি হয়, তখন কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে কান্না করি, আল্লাহ বৃষ্টি বন্ধ করার জন্য। কারণ তখন সময়ের ব্যবধানে বৃষ্টি যদি অসময় হয়, তখন ফসলের জন্য ভালো বয়ে আনে না, সেটা ক্ষতিকর হয়। তদ্রূপ আপনার জীবনে আপনি কখন কোন জিনিসটা পেলে আপনার জন্য কল্যাণকর হবে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জানেন, অবশ্যই জানেন। কাজেই আপনি যেটা চাইতেছেন, যেটা নিয়ত করতেছেন, যে আশা করতেছেন, সেটা আপনি আল্লাহর কাছে চাইতে পারেন। তবে আপনার এটা মনে রাখতে হবে যে যখন আল্লাহ তাআলা আপনার জন্য কল্যাণকর মনে করবেন, ঠিক তখনই দিবেন, যদি আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। আর এটা তো অবশ্যই জানেন, মহান আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর সকল কিছুর চাইতে, আমাদেরকে দুনিয়াতে যেই ভালোবাসুক না কেন ভাই, আল্লাহর চাইতে ভালো কেউ বেশি আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসে বিনা চাহিদায়, বিনা স্বার্থে। আর দুনিয়ার সকল ভালোবাসার পেছনে স্বার্থ আছে। ভাই আমার, দুরাকাত নামাজ আদায় করতে বলবো আপনাকে। দুরাকাত নামাজ আদায় করবেন, আমি যে নিয়মে বলবো, যে পদ্ধতিতে বলবো, এই পদ্ধতিতে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন, আল্লাহর কাছে চাইবেন, ইনশাল্লাহ আপনি যা চাইবেন, যা চাইবেন। তবে মনে রাখতে হবে হালাল হতে হবে আপনার চাওয়াটা। আপনি যা চাইবেন ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। অনেক দামি একটা ভিডিও কিন্তু ভাই, এই ভিডিও করতে তো কষ্ট হয়, একটা লাইক তো দিতে পারেন। প্রিয় দিনী ভাই আমার, একটা লাইক করে যাবেন ভিডিওটার মধ্যে। তো আপনি যাই চাইবেন আল্লাহর কাছে পেয়ে যাবেন। কিভাবে চাবেন, কি নিয়মে চাবেন, দুরাকাত নামাজ কি নিয়মে পড়বেন, সেটাই এখন বলতেছি। আপনি জুমার রাত্র, জুমার রাত্র বলা হয় বৃহস্পতিবার রাত্রকে, অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে আপনি গোসল করবেন। গোসল করে সুন্দর করে পাক পবিত্র কাপড় পরিধান করবেন। কাপড় পরিধান করার পরে দুরাকাত নফল নামাজের জন্য নিয়ত করবেন। অবশ্য সেদিন এশার নামাজ তো পড়তেই হবে, এশার নামাজ পড়ে নেবেন। তারপর দুরাকাত নফল নামাজের নিয়ত করবেন। নিয়ত করে তারপরে আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে সূরাতুল কাফিরুন পড়বেন 10 বার। সূরাতুল কাফিরুন হচ্ছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই সূরাটা আপনি সূরা ফাতিহার পরে প্রথম রাকাতে পড়বেন 10 বার। তারপরে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা পড়বেন 11 বার। প্রথম রাকাতে কাফিরুন 10 বার, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস 11 বার। তারপরে আপনি নামাজ সমাপ্ত করার পরে আপনি পড়বেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা পড়বেন 10 বার। তারপর আপনি পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পড়বেন 10 বার। তারপরে আপনি 10 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহর কাছে মোনাজাত দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে পেয়ে যাবেন। তবে দোয়াটা করার পরে আপনি ধৈর্য ধারণ করবেন, কারণ আজ না হোক কাল আপনার জন্য কল্যাণকর যখন হবে, মহান মালিক আপনাকে তখনই এটা দান করবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।